চলে আসলাম অ্যাডামের দ্বিতীয় পার্টে। তোমরা গত পার্টে দেখতে পাচ্ছিলে Adam দোকানে আইছিল আইফোন কেনার জন্য। এখানে আইফোন Adam চয়েস করতেছিল। এখানে একটা মেয়ে ছিল, মেয়েটি বলতেছিল অ্যাডামের হাতে কার্ড আসলো কোথা থেকে, এটা তো দেখে মনে হইতেছে এটা ব্যাংকের কোনো কার্ড। তখন মেয়েটি বলতেছিল, আরে তোর হাতে ব্যাংকের কার্ড আসলো কোথা থেকে, তুই তো ফকিন্নি ছিলি, তুই বড় লোক হলে কিভাবে? আসলে অ্যাডামের একটা ইউটিউব চ্যানেল ছিল, 1.5 লক্ষ প্লাস সাবস্ক্রাইবার ছিল। Adam ওটা বিক্রি করে দেয় আর অ্যাডামের অ্যাকাউন্টে 25,000 টাকা ঢুকে যায়। মেয়েটি শুনে অবাক হচ্ছিল, কারণ অ্যাডামের কাছে ছিল না এক টাকাও। আর Adam এসেছে আইফোন কেনার জন্য, নতুন নতুন ভিডিও বানাবে তাই। Adam বলল, আমাকে আইফোনটা দেও, ওই আইফোনটা আমি চয়েস করছি, আমি তোমাকে টাকা দিব, তোমার মালিকের কাছে শুনে নাও কত টাকা লাগবে। তখন ওই দোকানের গার্ডটা বলে যে হ্যাঁ আমি ম্যানেজারকে বলতেছি, ম্যানেজার তো দোকানে নাই, ম্যানেজারটা আসলে তোমাকে দামটা বলে দিবে। যাই হোক, অ্যাডামে নেক্সট পার্টে কি আইফোনটা নিবে নাকি? যাই হোক ভাই, নেক্সট পার্টটা আসতেছে, দিবস ভাইয়ের গেমিং চ্যানেলটা সাবস্ক্রাইব করো।